40 বছরের অভিজ্ঞতার নিরিখে রাজ্যের মানুষের ভোট চাইলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা। রবিবার দিল্লি থেকে রাজ্যের এমবিবি বিমানবন্দরে পা রেখেই এই কথা বললেন কংগ্রেস প্রার্থী। বিমানবন্দরে দলের প্রার্থীকে স্বাগত জানালেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন, মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ দলের অন্যান্য নেতা কর্মীরা। যদিও দলের বিধায়ক বীরজিৎ সিনহা, গোপাল চন্দ্র রায় কেউ দলের প্রার্থীকে বিমানবন্দরে স্বাগত জানাতে আসেননি। বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আশিস কুমার সাহা বলেন, দেশের সংবিধানকে অমান্য করার যারা চেষ্টা করেছেন তাদের বিরুদ্ধে এই নির্বাচন। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে আশিস কুমার সাহা বলেন, 4 বছর ধরে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। 4 বছর আর 40 বছরের অভিজ্ঞতার মধ্যে দিন রাত তফাৎ রয়েছে। বর্তমানে রাজ্যের মানুষের নিরাপত্তা বলতে কিছুই নেই। মানুষ মুখ খোলার সাহস পাচ্ছে না। একটা বড় ভোটের ব্যবধানে পশ্চিম ত্রিপুরা আসনে শাসক দলের প্রার্থীকে পরাজিত করার অঙ্গীকার করেই নির্বাচনী ময়দানে অবতীর্ণ হচ্ছেন কংগ্রেস দলের প্রার্থী।
দেখুন, লোকসভা নির্বাচনটা সারা দেশের সঙ্গে, দেশের মানুষের জীবন, সমাজ সুরক্ষিত রাখার জন্য, দেশের গণতন্ত্র, দেশের সংবিধানকে যারা অমান্য করে চলেছে, যারা সংবিধানকে ঘৃণা করে সংবিধানকে দুর্বল করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে এবারের এই নির্বাচন। এই নির্বাচন এই দিক থেকে ত্রিপুরারও ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। ত্রিপুরা রাজ্যে মানুষ শান্তি চায়, ত্রিপুরা রাজ্যের মানুষের মর্যাদার সঙ্গে তারা বাঁচতে চায়। এই রাজ্যে দীর্ঘ 6 বছরের শাসনে রাজ্যের মানুষের মান মর্যাদার হানি, রাজ্যের মানুষকে নিঃস্ব করা, রাজ্যের মানুষের গণতন্ত্রকে হরণ করে যারা ক্ষমতাসীন হয়েছে তাদের বিরুদ্ধে জনগণ এবারের ভোটে প্রতিফলন ঘটাবে। আমি বিশ্বাস করি সারা দেশ জুড়ে রাহুলজির যে ন্যায় যাত্রার মাধ্যমে জনগণ যেভাবে এগিয়ে আসছে, জনগণ যেভাবে সমর্থন জানাচ্ছে, আমাদের দেশ, আমাদের রাজ্য একযোগে এই জনসমর্থন রাহুলজির প্রতি এবং ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রতি এবং আমার নেতা মল্লিকার্জুন খার্গে, যিনি আমাকে এই সুযোগ করে দিয়েছেন, আমি সোনিয়াজি খার্গেজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে এই লড়াইয়ে একটা বিফিটিং ফাইট দিয়ে এই রাজ্য থেকে প্রতিনিধি হিসাবে নির্বাচিত হওয়ার জন্য জনগণের কাছে আবেদন রাখছি, জনগণের সহযোগিতা প্রার্থনা করছি।
প্রতিদ্বন্দ্বী প্রাক্তন মুখ্যমন্ত্রী।
এমবিবি বিমানবন্দর থেকে পশ্চিম ত্রিপুরা আসনের কংগ্রেস দলের প্রার্থী আশিস কুমার সাহাকে গাড়ি ও বাইক মিছিল করে প্রদেশ কংগ্রেস ভবনে নিয়ে আসেন দলের কর্মীরা। Bureau report, news prime Tripura.